পুজোর দিনগুলোতে একদিন হলেও সবার বাড়িতে লুচি বা পরোটা হবেই, আর এই লুচি পরোটার সাথে সবচেয়ে ভালো কিন্তু এই আলুর দমটাই যায়। আর একবার এইভাবে নিরামিষ আলুর দমটা বানিয়ে দেখুন, স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। সঙ্গে বানাবো দই লুচি, যেটা দিয়ে এই আলুর দমটা খেতে এক কথায় দুর্দান্ত লাগবে। চলুন দেখিনি একটু অন্যভাবে এই নিরামিষ আলুর দমের রেসিপিটা। আলুর দমের জন্য আমি এখানে খোসা সমেত ৭৫০ গ্রাম আলুটা নিয়েছি। আলুটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আলুগুলো সেদ্ধ করে নেবো, তার জন্য প্রেশার কুকারে দিয়ে দিলাম, সঙ্গে ১ চামচ নুন দিয়ে দিলাম। আর জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে যাতে আলুটা জলের মধ্যে ডুবে থাকে। হাই ফ্লেমে একটা সিটি দেবো এবং 10 মিনিটের জন্য একটু রেস্ট রেখে দেবো যতক্ষণ না প্রেশারটা রিলিজ হয়ে যায়। অপরদিকে আমি মশলাটা করে নেবো যতক্ষণ আলুটা সেদ্ধ হচ্ছে। মশলার জন্য আমি এখানে 2 চামচ ভাঙা কাজু নিয়েছি আর নিয়েছি 2 চামচ চার মগজ। এর সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ টক দই। যেহেতু টক দই আছে তাই জল ছাড়াই এটা একটা ফাইন পেস্ট বানানো হয়ে যাবে। আর এখানে আমার মশলাটা রেডি হয়ে গেছে এবং ওই মিক্সিং জারের মধ্যে আর একটা মশলা রেডি করে নেব। তার জন্য আমি সবার প্রথমে এখানে দিয়ে দিলাম 25 গ্রাম মতন আদা। যেহেতু এটা নিরামিষ তরকারি তাই আদাটা একটু বেশি পরিমাণে লাগবে। দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, ক্লিপটা আমার নেওয়া হয়নি। সঙ্গে দুটো শুকনো লঙ্কা দিলাম আর দিলাম একটা মাঝারি সাইজের টমেটো। এটারও একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। আর এই পেস্টটা বানানোর জন্য আমার কিন্তু জল লাগেনি, যেহেতু টমেটো ছিল। অপরদিকে আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি। আগেই বলেছিলাম একটা সিটি জাস্ট দিতে হবে, তার বেশি কিন্তু দেওয়া যাবে না, বেশি গলে যাবে তাহলে আলুটা। আর আলুটা এরকম খোসা ছাড়িয়ে আমি রেখে দেবো। সমস্ত আলু খোসা ছাড়ানো হয়ে গেলে এরকম 2 পিস আকারে কেটে নেবো। তবে আপনারা কিন্তু গোটা আলু দিয়েও এই আলুদমটা করতে পারেন। এবার আমি দই লুচি তৈরি করার জন্য ডোটা বানিয়ে রাখবো। যেহেতু ডোটা একটু রেস্টে রাখতে হবে। সবার প্রথমে আমি 1 কাপ টক দই দিয়ে দিলাম, তারপর 1 চামচ বেকিং পাউডার আর অল্প একটু নুন, আর সবশেষে 1 চামচ চিনি দিয়ে দিলাম। খুব ভালো করে দই চিনি নুনটা ফেটিয়ে নিতে হবে। তারপর এখানে অ্যাড করলাম 1 কাপ ময়দা, সঙ্গে আরও হাফ কাপ ময়দা অ্যাড করলাম। ময়দা পরিমাণটা কতটা কি লাগবে এটা কিন্তু দইয়ের কনসিস্টেন্সির উপর নির্ভর করে, দইটা কতটা পাতলা বা ঘন তার উপরে। তো এখানে আমার মনে হয়েছে ময়দাটা কম, তাই আমি আরও হাফ কাপ ময়দা দিলাম। অর্থাৎ টোটাল আমি 2 কাপ ময়দা অ্যাড করলাম 1 কাপ দইয়ের জন্য। একটু মেখে নেবো। আর এখানে হাতে কিন্তু লেগে যাবে মাখার সময়, এতে ভয় পাওয়ার দরকার নেই। একটু সাদা তেল এখানে অ্যাড করে দিলাম এবং তেল দিয়ে আবারও একটু ভালো করে মেখে নিলাম। এই দই লুচির ডোটা নর্মাল do থেকে কিন্তু একটু নরম হবে, এরকম হাতে লেগে লেগে যাবে, এরকমই হবে। যতক্ষণ এই ডোটা রেস্টে থাকবে ততক্ষণ আলুর দমটা তৈরি করে নেব। কড়াই আমি দিয়ে দিলাম সাদা তেল। ভোগের তরকারিতে কিংবা পুজোর তরকারিতে সাধারণত সাদা তেলটাই ব্যবহার করা হয়, তবে সর্ষের তেল দিয়েও এটা করতে পারেন আপনারা। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে আলুগুলো এখানে দিয়ে দেবো। তবে খুব একটা বেশি কিন্তু নাড়ানাড়ি করা যাবে না, যেহেতু আলুগুলো প্রায় সেদ্ধ আছে। এক সাইডটা 5 মিনিট মতন রেখে দেবেন এবং অপর সাইডটা 2 মিনিট মতন রেখে দিলেই হবে, মানে 5 থেকে 7 মিনিটের মতন একটু ভেজে নিলেই হবে। তারপর আলুগুলো এখান থেকে তুলে নেব। তবে এই ভাজার সময় কিন্তু কোনোরকম হলুদ বা নুন ব্যবহার করবেন না।
তো এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে এবং ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা। এখানে দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারচিনি আছে। আর দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। আপনারা চাইলে এখানে জিরো দিতে পারেন, তবে একবার পাঁচফোড়ন দিয়ে করে দেখুন, খেতে কিন্তু দারুণ হয়। সঙ্গে একটা তেজপাতা ছেড়ে দিলাম। কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়ে চেড়ে নিলাম যতক্ষণ না গোটা গরম মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোয়। এরপর এখানে আদা টমেটোর যে পেস্টটা করেছিলাম সেটা সবার প্রথমেই দিয়ে দিলাম। লো ফ্লেমে মশলাটা একটু কষিয়ে নেবো যতক্ষণ না আদা কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এই মশলার সাথে কিন্তু দই কাজুর পেস্টটা দেবো না, ওটা আমি পরে ব্যবহার করব। তো মশলাটা এখানে 2 থেকে 2.5 মিনিট মতন একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এখানে সবার প্রথমে দিয়ে দিলাম 1/3 চামচ হলুদ গুঁড়ো আর দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সঙ্গে স্বাদ মতো নুনটাও দিয়ে দিলাম। এই আলুদমটা একটু অন্যভাবে করছি, তাই এখানে আমি কোনো রকম জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো অ্যাড করব না। তবে আপনারা খেয়ে দেখবেন এইভাবে একবার, এই আলুদমটা খেতে কিন্তু সত্যি দারুণ হয়। লো ফ্লেমে মশলাটা আরও একবার একটু ভালো করে কষিয়ে নিলাম যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এখানে সেদ্ধ করে রাখা, মানে সেদ্ধ করে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম এবং আলুটা মশলার সাথে জাস্ট 1 মিনিট মতন একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো যাতে পুরো মশলাটা আলুর সাথে একটু ভালো করে মিশে যায়। আর মশলাটা আলুর সাথে ভালো করে মিশে গেলে এখানে আমি ওই দই আর কাজুর পেস্টটা দিয়ে দেব। যেহেতু টক দই আছে তাই 1 মিনিট মতন একটু লো ফ্লেমে আগে ভালো করে কষিয়ে নিতে হবে আলুর সাথে, তারপরে মিডিয়াম ফ্লেমে আরও 1 মিনিট মতন একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না দেখবেন তেলটা ছেড়ে আসছে। দেখবেন আলু থেকে একটা তেল ছেড়ে আসবে মশলাটা কষাতে কষাতে। আর সাইড থেকে যখন এরকম তেল ছেড়ে আসবে তখন বুঝবেন সব কিছু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু কুক করার দরকার নেই। এরপর এখানে জল আমি অ্যাড করব, আর জলটা কিন্তু অবশ্যই এখানে গরম জল দিতে হবে। জলটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, যেহেতু এখানে সেদ্ধ আলু আছে, গ্রেভিটা কিন্তু সেট হওয়ার পর অনেকটাই ঘন হয়ে যাবে। তবে আপনারা যদি এই আলুটা একদম একটু শুকনো শুকনো, মানে একদম মশলা মাখা মাখা খেতে চান, জলটা আর একটু কম দিলেও চলবে। জাস্ট 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে একটু ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট বাদে ঢাকাটা খুলে নিলাম আর আলুদমটা এখানে প্রায় হয়ে এসেছে। আর দু একটা উপকরণ এখানে যোগ করব। সবার প্রথমে এখানে দিয়ে দিলাম 1 চামচ চিনি, এরই সাথে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা অবশ্যই স্বাদ অনুযায়ী বাড়াতে বা কমাতে পারেন। আর সবশেষে এখানে দিয়ে দিলাম ধনেপাতা কুচো। আমি এখানে গরম মশলা গুঁড়ো অ্যাড করব না, তবে আপনারা চাইলে সামান্য একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করতে পারেন। আলতো হাতে সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিলাম আর জাস্ট 1 মিনিট মতন লো ফ্লেমে একটু বসিয়ে রাখবো যাতে চিনিটা গলে যায় আর ঘিয়ের ফ্লেভারটা পুরো তরকারির মধ্যে খুব ভালো করে মিশে যায়। তো এখানে আলুদমটা রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিলাম এবং 10 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। আলুর দমের ফাইনাল লুকটা একবার দেখুন, দেখুন কতটা লোভনীয় হয়েছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে ঠিক ততটাই দুর্দান্ত হয়েছে। অপরদিকে আমি এবার দই লুচিটা আপনাদের করে দেখাবো। কিছুই না, লুচির মতনই কিন্তু দই লুচিটা। তো এখানে দেখতে পাচ্ছেন ডোটা কতটা ফুলে গেছে, যেহেতু বেকিং পাউডার দেওয়া আছে, দই দেওয়া আছে।
তো এখানে আমি আবারও একটু সাদা তেল বা রিফাইন্ড অয়েল অ্যাড করলাম, দিয়ে আরও একবার একটু ভালো করে মেখে নিলাম। এই ডোটা আগেই বলেছি একটু নরম হবে, কিন্তু এই তেল দিয়ে করলে দেখবেন এটা অনেকটাই সেট হয়ে গেছে। এবার এই ডোটা থেকে লুচির আকারে লেচিগুলো কেটে নেবো। নর্মাল যেমন আমরা লুচি করি তার থেকে কিন্তু একটু বড় সাইজের লুচি হবে, মানে রুটির পরোটার জন্য যেরকম লেচি কাটি ঠিক সেরকম। আর এখানে আমি আর একটু বড় সাইজের একটা লেচি কেটেছি, দুটো পরোটা করব সেই জন্য আমি একটু বড় সাইজে দুটো লেচি কেটেছি। দই লুচিটা বেলার জন্য সবার প্রথমে পিঁড়ে বেলুনিতে খুব ভালো করে এরকম তেলটা মাখিয়ে নিতে হবে। তারপর লুচিটা এরকম রেখে একটু বেলে নিতে হবে। তবে এই লুচিটা একটু কিন্তু মোটা হবে, আর এরকম বড় কিন্তু থাকবে না, এটা কিন্তু একটু ছোট হয়ে যাবে ভাজার পরে। আর এই থিকনেসটা দেখতে পাচ্ছেন একটু মোটা হয়েছে। তো এবার এগুলো ভেজে নেবো। তেলটা খুব ভালো মতন গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এই দই লুচিগুলো ভাজতে হবে। খুব একটা বেশিক্ষণ কিন্তু সময় ধরে ভাজবেন না, তাতে কিন্তু খুব পুড়ে যেতে পারে, যেহেতু দই আছে। এরকম কয়েক সেকেন্ড রাখার পরে উল্টে দেবেন, তারপরেই দেখবেন প্রতিটা লুচি কিন্তু এরকম ফুলকো ফুলকোই হয়েছে। যে ডোটা আমি মেখে দেখালাম এটা দিয়ে কিন্তু আপনারা লুচিও করতে পারেন, পরোটা করতে পারেন। তাই আমি পরোটা একটা আপনাদের করে দেখিয়ে দিচ্ছি। নর্মাল যেরকম পরোটা বেলে ঠিক সেরকমই কিন্তু করতে হবে, তবে এটা তেল দিয়েই বেলবেন, ময়দা দিয়ে বেলতে যাবেন না। ত্রিভুজ বা ত্রিকোণাকৃতি পরোটা কিন্তু আপনি বেলে নিতে পারেন। এবার ভাজার জন্য আমি চাটুতে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু খুব ভালো মতন গরম হতে হবে, তেল এবং চাটু খুব ভালো করে গরম হতে হবে, যেহেতু এটা দই পরোটা, নাহলে কিন্তু চাটুতে আটকে যাবে। তো দু সাইডে আমি এরকম তেল দিয়ে, অল্প তেল দিয়ে কিন্তু ভাজা হয়ে যাবে, একটু লালচে করে পরোটাটা ভেজে নিলাম। সোশ্যাল মিডিয়ায় ইদানিং কিন্তু এই দই পরোটা রেসিপিটা খুব দেখছিলাম, তো আমি এই দই দিয়ে লুচি বানিয়ে দেখালাম। আর এই দই লুচি বা পরোটার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো এগুলো কিন্তু দুদিন পর্যন্ত এই রকম নরম তুলতুলে থাকবে। তবে স্বাদের দিক থেকে যদি বলেন, ব্যক্তিগতভাবে আমার কিন্তু নর্মাল যে লুচি পরোটা হয় সেটা বেশি ভালো লাগে খেতে। আমার আজকের এই দুটো রেসিপি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করা রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।